Everyone, welcome and welcome back to my channel, welcome to Neha's World. So আমি কালকে গেছিলাম মায়ের সাথে একটু শপিংয়ে, কিছু কেনাকাটা করা ছিল। আগের দিন আগের সেকেন্ড লাস্ট ব্লগ যেটা, সেটা আমি বোনদের সাথে গেছিলাম, যেই পারপাসের জন্য এত কেনাকাটা, তো সেই ওটারই জন্য আবার কালকে গেছিলাম মায়ের সাথে। তো তোমরা এনজয় করো ভিডিওটা। আমি ইন্ট্রোটা পরে এসে নিয়েছি, যেহেতু কালকে আমার ঠিক ছিল না যে আমি ব্লগ করবো কি করবো না, হঠাৎ করেই করেছি। সো হ্যাঁ, তোমরা এনজয় করো ভিডিওটা, আর দেন আসছি। তো এখানে আমি এই ব্লগটাই আমার পুরোটা, মানে পুরোটা কি কি ম্যাক্সিমাম পার্টই আমার ভয়েস ওভার দিয়েই হবে। তো আমি এখানে রেডি হয়ে গেছিলাম, আর একটু সেটাই আমি ক্লিপ নিয়েছি, দেন বেরোবো মায়ের সাথে এবার। আর গাইজ, মানে বেরিয়ে একটুখানি একটা কাজে গেছিলাম, আমাদের পাড়ায় একটা বাড়িতে মায়ের যাওয়ার ছিল একটা দরকারে, তো সেখানে আমি বাইরে দাঁড়িয়েছিলাম। মানে খুব একটা কনফিডেন্সের সাথে আমি চুলটা ছেড়ে রেখে গেছিলাম। মা বলছিল যে উঁচু করে বেঁধে নিতে, বাট মায়ের কথা না শুনে আমি খুব কনফিডেন্সের সাথে আমার চুলটাকে এরকম ছেড়ে রাখি আর বাইরে দাঁড়িয়ে থাকছি। মানে আমার খুব একটা গরম লাগছিল না যে খুব গরম লাগছে বা কিছু, বাট আমি লিটারালি এইভাবে ঘেমে গেছি। আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো তোমরা কী পরিমাণে আমি ঘেমে গেছি। তো এটাই মায়ের কথা না শুনলে যেটা হয় সেটারই প্রমাণ আর কি। এটা গেছিলাম হচ্ছে পাঞ্চালিতে, হাবড়ার একটা ফেমাস দোকান, সবাই জানে।
টাকাই দেবো। একটা কেটে নেবো মানে?
হ্যাঁ। তো অনেক দিন আমি বাইরের খাবার খাই না, সেজন্য আমার ভীষণ পরিমাণে ক্রেভিং হচ্ছিলো কিছু একটা খাবার। তো সেজন্যই মিও আমোর থেকে গিয়ে ভেজ মাঞ্চুরিয়ান আর হেজেলনাটের একটা পেস্ট্রি নতুন লঞ্চ করেছে ওরা, তো সেটাই নিয়ে আসলাম আর বাড়ি এসে খাচ্ছিলাম, সেটাই আর কি। তো পাঞ্চালিতে গেছিলাম, তো সেহেতু তোমরা বুঝতেই পারছো যে পাঞ্চালিতে গেছি আর কেন গেছি, নিশ্চয়ই শাড়ি কিনতেই গেছি। হ্যাঁ, তো শাড়ি কিনতেই গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের একটা নেমন্তন্ন আছে, আমার থাক বলবো না যেখানে যাব। আমার হ্যাঁ একটা হিন্টস দিতে পারি, আমার আগের ব্লগে আপলোডেড আছে, মানে যেখানে আগে গেছিলাম সেখানকার ব্লগ আমি করেছি, তো সেখানেই যাবো আর একটা পারপাস। তো হ্যাঁ, খুবই স্পেশাল একটা কারণে, তো সেই জন্যই কেনাকাটা এত কিছু। তো গিফটস টিপস কিনলাম এটাই। আর মা একটা শাড়ি কিনেছে, তো সেটাই দেখাই চলো। অবভিয়াসলি এটা একদমই পুজোর শপিংয়ের মধ্যে ধরো না, কারণ পুজোর শপিং এখন কিচ্ছু স্টার্ট হয়নি, স্টার্ট হয়নি বলা ভুল। আমি কিছু কিছু কেনাকাটা করে নিয়েছি, মানে কেনাকাটা করে জামা কাপড় না, আমার জুয়েলারি কিছু জিনিসপত্র আগে থেকে কিনে রেখেছি। তো তোমরা যদি চাও তাহলে আমি সেগুলো শেয়ার করব। যদি চাও তাহলে কমেন্টে জানিও। আর আপাতত আজকে দেখাই যে কালকে কী কী কিনলাম। এটা হচ্ছে ব্যাগ, আর এই কসমোবাজারেও গেছিলাম, ওটাও আর একটা কারণ আমাদের দুটো নেমন্তন্ন পড়েছে, বাট আনফর্চুনেটলি আর একটা খুব দূরে থাকায় সেটায় যেতে পারবো না, বাট সেখানে মানে ইয়েটা পাঠাতে হবে। তো যাই হোক, এটা দেখো, এটা ওখানকার, সেটা আমি কেনা। এই তিনটে শাড়ি, তার মধ্যে একটা শাড়ি মায়ের। মা আমাকে বাড়ি থেকে বলে গেল যে আমি কিন্তু কিছু কিনবো না, কিছু মানে সেরকম পুজোর শপিং টপিং কিছু শাড়ি টাড়ি কিনবো না, পরের দিন মানে অগস্ট থেকেই শুরু করবো। বাট দেখো গাইজ, আমি ফার্স্টে আমার মায়ের শাড়িটা দেখাই। এটা হচ্ছে অ্যাকচুয়ালি, ও ব্লাউজও কিনেছি, যাই হোক এটা আলাদা করে, বাট এটা আমি চুজ করে দিয়েছি। ওয়েট, এই যে এটা আমার মায়ের শাড়ি, পুরোটা খুলে দেখাবো না, মানে দেখাচ্ছি না এখনই। ওখানে এই শাড়িটা ওই মা ওখানে গিয়ে পরবে, তো তখন আমি তোমাদের ব্লগে থাকবে সেটা, তখন দেখে নিও একেবারে। বাট শাড়িটার কালারটা দুর্দান্ত, জানি না কতটা ফোনে বোঝা যাচ্ছে, বাট সামনাসামনি দুর্দান্ত কালার। আর এটা তো ওই গিফট যেখানে দেবো সেটা, এটা মামির তরফ থেকে আর এটা মায়ের তরফ থেকে। তো হ্যাঁ, এই যে এটাই, এটা দেখার মতো কিছু নেই, এরকমই। এইগুলোকে খুব সম্ভবত চান্দেরি সিল্ক বলে। তো মা বেসিক্যালি যেই শাড়িটা কিনেছে, শাড়িটা আমার পার্সোনালি খুবই পছন্দ কালারটার জন্য, আর অবভিয়াসলি ডিজাইনটাও খুবই সুন্দর। এইগুলোকে চান্দেরি সিল্ক বলে। তো আর হ্যাঁ গাইজ, আমি কালকে পাঞ্চালি থেকে একটা মানে কী বলে কাঞ্জিভারাম, একটা কাঞ্জিভারাম দেখলাম গাইজ, কি সুন্দর, মানে ওই কী বলবো ডার্ক গ্রিনের মধ্যে হালকা ব্লুইশ টোন দিয়ে যেই ইয়েটা হয় না, জাস্ট অসাধারণ অসাধারণ কালারটা। আমার ইচ্ছা আছে কিনবো, বাট ওগুলো কি পুজোর মধ্যে তো আর পরা যায় না, তো পুজোয় শুধু শুধু এক্সট্রা ওটা কিনে আমি কী করবো? যদি কখনো কারো বিয়ে পড়ে তো হ্যাঁ, আমি ওই টাইপের একটা শাড়ি নেওয়ার ইচ্ছা আছে আমার ভীষণই। আর আমি আউটরোটাও এখনই নেব, কারণ because আমি বললাম কালকে তো এসে আমি পড়তে বসে গেছিলাম, তো সেই জন্য আমার আর আউটরো ইন্ট্রো কোনো কিছু নেওয়া হয়নি। আর আমি যদি পড়তে বসতে দেরি করতাম তাহলে আমার পড়ার এনার্জিটুকু থাকতো না। তো আমি ওখান থেকে এসে ডাইরেক্ট কিছু খেয়ে দিয়ে, ভিডিও দেখিয়েছি, তো ও খেয়ে দিয়ে পড়তে বসে গেছি। আর তারপরে পড়ার থেকে উঠে একটু ডিনার করে দেন আবার পড়ছিলাম। তো তারপরে আমি রাতে শুতে চলে আসি, কারণ সকালে জিম ছিল অবভিয়াসলি। তো এই জন্য আমি আউটরো ইন্ট্রো দুটো একটাও নিইনি, আমি এখন এসে নিচ্ছি, এখন দুপুর। তো এটা নেক্সট ডে। তো হ্যাঁ, if you guys like this video, please like and share and subscribe my channel, and see you in the next. Bye bye.